শারীরিক অসুস্থতা কাটিয়ে উঠে দারুণ সময় পার করছেন ছোট পর্দার তারকা অভিনেতা মুশফিক আর ফারহান। তার অভিনীত সুইট ফ্যামিলি নাটকটি বছরের প্রথম দিন মুক্তির পর দারুণ সাড়া ফেলেছে। এই সাড়া দেখে অভিনেতার ভাষ্য, গেল বছর দেশের রাজনৈতিক পরিস্থিতির পর দর্শক আবারও নাটকে ফিরেছেন। সুইট ফ্যামিলি নাটকটি মুক্তির 2 সপ্তাহ 1 কোটি ভিউ রেকর্ড করেছেন। বলা যায় নতুন বছরের প্রথম নাটক হিসাবে নতুন রেকর্ড গড়লেন ফারহান স্পর্শিয়ার জুটি। মুশফিক আর ফারহান বললেন, নাটক ইন্ডাস্ট্রির কাজের সংখ্যা কিছুটা কমে গিয়েছিল। তার কারণ আমার মনে হয় দর্শক দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় কিছুটা চিন্তিত ছিল। সব সেই পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। ইন্ডাস্ট্রিতে আবারও কাজের গতি ফিরে এসেছে। দর্শকেরা আবার নাটক দেখছেন, তাদের ভালো লাগা খারাপ লাগা শেয়ার করছেন। সব মিলে এমন সময় তাও নতুন বছরের শুরুতে সুইট ফ্যামিলি নাটকটি অল্প সময়ে কোটি ভিউ অতিক্রম করেছে। অভিনেতা আরও যুক্ত করেছেন, এটা সত্যি ভালো লাগার বিষয় আমার জন্য। সামনে ভালোবাসা দিবসের কাজগুলো করার ক্ষেত্রে অনুপ্রেরণা পাচ্ছি দর্শকদের। আমি আমার ক্যারিয়ারে শুরু থেকে সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করে এসেছি আমার নাটকের ভক্তদের, কারণ আমি তাদের কারণেই আজকের ফারহান হতে পেরেছি। তাদের ভালো লাগার কথা মাথায় রেখেই প্রতিটি নাটকের গল্প নির্বাচন করি। এই নাটকটিও তেমন একটি কাজ। আমি খুব বেছে কাজ করার চেষ্টা করি, কিন্তু যাই করি ঠিকঠাক করতে চাই, যেন আমার কাজটি দেখার সঙ্গে সঙ্গে দর্শকের মধ্যে ভালো লাগা তৈরি হয়। মুশফিক আর ফারহান সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে আশা করছি।